আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে আবার চলে আসি গাবতলী গবাদি পশুর হাটে, মেন রোডের পাশে। আমাদের এক ভাই আছে কুষ্টিয়ার, বিশাল এক গরু, আল্লাহর সৃষ্টি আল্লাহর নিদর্শন, যথেষ্ট সুন্দর এবং পরিপূর্ণ ভরাট একটা বিশাল আইকনিক একটা গরু নিয়ে আসছে। এই গরুটা সম্পর্কে আমরা জানবো, দরদামও কিছুটা জানার চেষ্টা করব, কিভাবে এই গরুটাকে লালন পালন করা হয়েছে, কিভাবে এটার পরিচর্যা করা হয়েছে, এই কথাগুলো আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো। চলেন ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমি ভাইয়া কুষ্টিয়া সদর থেকে আসছি।
ভাইয়ের নাম?
আমার নাম আবু জাফর সালেহ।
আবু জাফর সালে।
সালেহ, জি
বেশ চমৎকার একটা গরু নিয়ে আসছেন।
জি ভাইয়া,
এই গাবতলী হাটে অনেক বড় বড় যে গরুগুলো আছে তার ভিতরে এটা একটা অন্যতম, না?
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর সাদা কালো সংমিশ্রিত। এটা তো কি বলে ওইটাকে, ফিজিয়ান জাতের গরু, অস্টাল ফিজিয়ান যেটা বলে।
ঠিক আছে, জি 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 জি।
আচ্ছা, ওর বয়স কি হয়েছে?
এর বয়স 4 বছর 3 মাস।
4 বছর 3 মাস, মানে 4 দাঁত হয়ে কমপ্লিট, 6 দাঁত হয়ে গেছে, মানে ও একবারে কমপ্লিট ফুলফিল হয়ে গেছে, মানে ভরার যা যা হওয়া দরকার ওর এটা হয়ে গেছে।
3 মাস, 6 দাঁত হয়ে গেছে। জি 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 জি
মাশাআল্লাহ, খুব সুন্দর। ওর নাম কি দিছেন?
ভুট্টো সাহেব, ওর নাম ভুট্টো সাহেব।
ভুট্টু সাহেব।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর। ভুট্টু সাহেব যেমন নাম তেমন তার গঠন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আসলে এটার পরিচর্যা কিভাবে করছেন?
এটা পরিচর্যা মূলত আমার আম্মু করেছেন বেশি।
আচ্ছা
আর এটাকে 2 বেলা গোসল দেওয়া হয় এখন, আর দানাদার খাবার দেওয়া হয়, বিচলি দেওয়া হয়, কাঁচা ঘাস দেওয়া হয়, এগুলোই।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে বলে আপেল খাওয়ায়, কমলা খাওয়ায়, কলা খাওয়ায়, আসলে এই বিষয়গুলো আসলে কতটুকু সঠিক?
আসলে গরুর তো ওগুলো খাবার না, গরুর প্রকৃত যে খাবার গোখাদ্য, সেটাকেই আমরা প্রেফার করি।
আচ্ছা, মানে এগুলা যে বলে আসলে এগুলা নিতান্তই বলার জন্য বলে।
আসলে এটা মানে হুদাই একটা গরুর মানে নাম ফোটানোর জন্য তারা বলে। আসলে তারা নিজেরাই কেবল মানে আপেল কমলার যে বিষয়টা, আমরা বাঙালিরা তো আসলে নিজেরাই পুষ্টিহীনতায় ভুগছি ফলের দিক থেকে।
হ্যাঁ,
মানুষের জি জি
গরুকে খাওয়াবে কিভাবে? আর যে মোটামুটি যে দাম আছে এই দামে তো আসলে মোটামুটি অসুবিধা।
সম্ভব না।
তো যাই হোক, আপনি আসলে নিজের মন মতো করেই আসলে পালছেন এবং গৃহস্থালী গরু যেটা বলে গরুটাকে আপনি আসলে ওইভাবে পালছেন।
জি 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 চেষ্টা করছি।
আচ্ছা মাশাআল্লাহ। এখন একটু ওজনের, আসলে এত বড় গরু তো স্কেলে উঠানো মুশকিল, মোটামুটি একটা ধারণা দেয়া যায় কি যে কি রকম ওজন হতে পারে ওর লাইভ ওয়েট?
আমি তো এটাকে স্কেল করি নাই, কিন্তু 1 টনের প্লাস হওয়ার কথা আমি আশা করছি।
1 টনের প্লাস, এটা 1 টনের প্লাস হবে ইনশাল্লাহ, কারণ আমরা অনেক গরুই দেখি তো ওই হিসাবে যেমন বলতে পারি এটা 1 টন হয়ে যাবে বা হয়ে যাবে ইনশাল্লাহ, এটা আমরা দেখে যেটা ধারণা থেকে বলতে পারি। মাশাল্লাহ, চমৎকার। এখন পর্যন্ত কি আপনার এটা কোনো দাম উঠছে?
দাম উঠছে বলতে সেরকম আমি এর আগে কয়েকটা প্রতিবেদন করছিলাম, ফোনে কয়েকজন দাম টাম বলছিল, কিন্তু সরাসরি এসে দাম বলা ক্রেতা খুব কমই পাইছি আমি।
জি। আচ্ছা আসলে বন্ধুরা, আমি ছোট্ট একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে এই বড় যে গরুগুলা আছে এগুলা আসলে বিষয় হচ্ছে কি, এগুলা আপনারা সরাসরি না এসে দাম বললে বুঝবেন না, কারণ আল্লাহর এই নিদর্শন, আল্লাহর যে সৃষ্টি, এটা সরাসরি না দেখলে আসলে বোঝা যাবে না। সঠিক ভাই?
জি ভাই,
সঠিক। সো এখানে আমরা এই ধরনের কোনো দাম বলতেছি না, কারণ এটা আপনারা দেখে এটার দাম ধারণা করতে পারবেন না। সরাসরি আসেন, ভাইয়ের সাথে বসেন, চা খান, ভাই একটা দাম বলবে, আপনারা দাম বলবেন, কথা শোনার ভিতরে সুন্দর করে দাম একটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা কথা জিজ্ঞেস করি, মানুষের রিজিক তো বলা যায় না, কোনো কারণে ধরেন এই গরুটা আপনার বিক্রি না হলো এবার, সেক্ষেত্রে কি কোনো ভয় আছে আপনার?
জি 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 জি। না না না, আমি
যেমন বড় বড়গুলো অনেক সময় দেখা যায় যে সমস্যা হয়ে যায়, এরা আসলে বেচতেই হবে এরকম একটা ব্যাপার, সেরকম আপনার কোনো সমস্যা আছে কিনা?
না সেরকম আর্থিক দিক থেকে একটু সমস্যা আছে, তাছাড়া এই গরু যে আমি এক বছর রাখবো এটা কোনো সমস্যা না, কারণ গেল বছর আমি এটাকে বেচার চেষ্টা করছি, বিক্রি হয়নি। দিব্যি এক বছর পরে আপনারা দেখতেছেন ফুল সুস্থ।
জি
আমার গরু 2 দিন আসছে, ঠিক মতো খাওয়া দাওয়া করছে, লাফালাফি করছে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এই প্রশ্নটা করার বন্ধুরা মানে হচ্ছে যে আসলে গরুটাকে ফিট, ইনজেকশন বা কৃত্রিম কোনো কিছু দিয়ে আসলে এত বড় করা হয়েছে কিনা, গরুর যে চটপটা ভাব আছে, নড়াচড়া আছে, মাশাআল্লাহ খুব সুন্দর এবং চমৎকার। ভাই, গরুর ভিডিও মানুষ দেখবে, আগ্রহ প্রকাশ করবে, আপনার কাছে আসতে হলে আপনার সাথে যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি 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 জি। 01765
01765 67 69 51।
67 69 51।
ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনার ভাইদের সাথে যারা আসলে আইকনিক গরু নিতে চান, বেশ বড় সাইজের গরু যারা নিতে চান, তারা সরাসরি আসেন, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আসেন, বসেন, চা খান, কথা বলেন, তারপর দরদাম করে দেখে শুনে গরু নিয়ে যান।
জি
ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, খুব চমৎকার একটা গরু, আল্লাহর কাছে দোয়া করি খুব শীঘ্রই আপনার গরুটা বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি, আপনাকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, তারপরে আমরা আরেক ভাই আছে, আমরা ওই ভাইয়ের কাছে যাব।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে আমরা সরাসরি যাইতেছি এবং কথা বলবো। গাবতলী গবাদি পশুর হাটে চলে আসছে আমাদের জায়েদ খান। আচ্ছা, জায়েদ খান সিনেমার নায়ক নয়, এই যে অপরূপ সুন্দর একটা গরু আছে, এই গরুটার নাম হচ্ছে জায়েদ খান। এই গরুর যে মালিক আছে তার সাথে আমরা কথা বলি, এই গরুটা সম্পর্কে আমরা জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভাই আছি, ভালোই আছি।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মহসিন মিয়া।
মহসিন মিয়া। কোথা থেকে আসছেন?
আমি আসছি সিলেট হবিগঞ্জ থেকে।
সিলেট হবিগঞ্জ, পুণ্যভূমি সিলেট থেকে আসছেন। মাশাআল্লাহ, খুব চমৎকার, খুব সুন্দর একটা গরুর নাম দিছেন জায়েদ খান। ও আসলে দেখতে যেমন মাশাআল্লাহ ওর নামও তেমন। কতদিন ধরে আছে ও আপনার কাছে?
এটা আমার কাছে আছে 3.5 বছর।
3.5 বছর ধরে আছে। আপনি নিজেই তো লালন পালন করেন ওকে?
জি, আমি নিজে লালন পালন করছি।
আচ্ছা, ওর পরিচর্যা, ওর খাওয়া দাওয়া কি স্বাভাবিক যা খায় তাই, না স্পেশালি কিছু আছে?
না, স্পেশালি কিছু নাই, স্বাভাবিক যা তাই, প্রাকৃতিক খাবার যেগুলা।
কি কি দেন ওকে খাইতে?
এটা প্রথমত ঘাস, ভুট্টার গুঁড়া, খেসারির গুঁড়া, এরপরে আপনার ভুট্টা ঘাস, আর তিলের খৈল, স্বাভাবিক খৈলও আছে, এরপরে আপনার চিটাগুড়, এগুলা সব প্রাকৃতিক যে খাবারগুলা নিয়ম মাফিক এগুলাই।
আচ্ছা আচ্ছা, সেগুলাই। আচ্ছা, অনেক বড় গরু আমরা ভিডিও করছি এবং দেখছি। আসলে অনেকে বলে আপেল খাওয়ায়, কলা খাওয়ায়, কমলা খাওয়ায়, মালটা খাওয়ায়, আসলে এই বিষয়টা আসলে কি?
আসলে আমি এগুলা খাওয়াইছি না কোনো সময়, আমি কইতে পারতাম না, বাইরে লওয়ার জন্য অনেকে কইতেও পারে, আমি জানি না, আমি শুনছি এরকম।
আচ্ছা,
আমরা আসলে এরকম কলা এগুলা খাওয়াইছি না কোনো সময়,
আপনি মাশাআল্লাহ যা খাওয়াইছেন স্বাভাবিক।
যা স্বাভাবিক খাওয়াইছি।
আচ্ছা ঠিক আছে, এটার কি লাইভ ওয়েট করছেন কখনো?
এটা আজ থেকে 2.5 মাস আগে লাইভ ওয়েট করছিলাম, 1150 কেজি প্লাস ছিল।
কত ছিল ওজন? 1150 কেজি প্লাস, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি,
আচ্ছা, তাতে এখন আরো কিছু বাড়ছে, খুব চমৎকার একটা ব্যাপার। আরেকটা কথা জিজ্ঞেস করি ভাই, গরু মোটা তাজা করার জন্য অনেকে আসলে অনেক কৃত্রিম জিনিস দেয়, স্টেরয়েড দেয়, ইনজেকশন দেয়, হাবিজাবি খাওয়ায়, ফিট খাওয়ায়, আপনার কি এরকম কোনো কিছু?
আমার গরু দেখলেই তো বুঝতে পারবেন যে এরকম না, মানে সে সারাদিন রোদ থাকলেও একটু হেদাইবে না, মানে বোঝা যায় এই গরুটার মুখে চাইলে যে এই গরুটা আসলে ওই রকম কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব যত্ন করে লালন পালন করছেন। কোনো কারণে যদি ধরেন এবার গরুটা বিক্রি না হলো, সেক্ষেত্রে আপনার রাখতে তো কোনো অসুবিধা নাই?
আমার এটা এখনো মানে অনেক জায়গা আছে মাংস লোয়ার মতো, যদি বিক্রি না হয় আমার কোনো অসুবিধা নাই, আমি আরো 1 বছর দেখতে পারবো।
রাইট। আচ্ছা, বেশ বড় গরু, এগুলার ওইভাবে নির্ধারণ দাম আমরা বলতে পারি না বা অনেকেই বলতে পারেন। আপনার কি কোনো আস্কিং প্রাইস আছে যে এত টাকা আপনি চাচ্ছেন?
না, আমার এইরকম কোনো প্রাইস নাই, তবে আমার আশানুরূপ একটা মূল্য আমি পাবো এই উদ্দেশ্যে আমি গাবতলীতে আসছি, আর আমি এই উদ্দেশ্যে একটা দামও চাচ্ছি।
কিরকম চাচ্ছেন?
চাচ্ছি আমি আসলে আগে আমি চাইতাম একটু বেশি, এখন 11 লাখ টাকা আমি চাইতেছি।
11 লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস। তারপরে আসবে, বসবে, চা খাবে, গল্প করবে, তারপরে এইটার দরদাম ঠিক হয়ে যাবে।
আলোচনা তো জি জি,
মাশাআল্লাহ খুব সুন্দর আপনার জায়েদ খান, নাম যেরকম রাখছেন দেখতেও ওরকম, আমাদের জায়েদ খানের মতো। পোল্টি টোল্টি দেয় নাকি ভাই?
আমি ভাই এগুলো জানি না, চিনি না। হ্যাঁ, আমি বলতে
আচ্ছা ঠিক আছে ভাই, গরুটা দেখলাম, গরুর সম্পর্কে জানলাম, আমাদের দর্শকদেরকেও জানালাম। এখন মানুষ আসবে আপনার সাথে যোগাযোগ করবে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা দরকার, একটু নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01712
01712
711
711
640।
640। বন্ধুরা চমৎকার জায়েদ খানকে দেখালাম আপনাকে, আপনাদের সবাইকে দেখলাম এবং দেখালাম আপনাদেরকে। গরুটার আস্কিং প্রাইস কি চাচ্ছে সেটা একটা ধারণা দিলাম, ওজন সম্পর্কেও একটা ধারণা দিলাম। যারা আসলে এই ধরনের বড় গরু নিতে চান তারা ভাইয়ের সাথে সরাসরি আসবেন, কথা বলবেন, দরদাম করবেন, দেখে শুনে বুঝে গরু ক্রয় করবেন।